ডোমজুড়ের আবারও হতশ্রী দশা পথশ্রী রাস্তার। কয়েক মাসেই খোলসের মতো উঠে আসছে পিচ। গ্রাম বাংলার রাস্তার উন্নয়নে পথশ্রী প্রকল্পের উদ্বোধন করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। হাজার হাজার কিলোমিটার রাস্তা তৈরি হয়েছে বাংলার উত্তর থেকে দক্ষিণে, কিন্তু বহু জায়গায় মাস কয়েক ঘুরতেই হতশ্রী হয়ে উঠেছে রাস্তাগুলি। হাওড়ার সলপের পর এবার মাকড়দহ 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের পায়রাটুঙ্গির দক্ষিণ পাড়ায় চাদরের মতো তুলে ফেলা যাচ্ছে পিচ রাস্তা। কেউ বলছেন এই রাস্তা কাটমানির ফসল, আবার কেউ কেউ বলছেন লোক দেখানো কাজ। এই রাস্তার বয়স মাত্র দিন কয়েক। পথশ্রী প্রকল্পে প্রায় 38 লক্ষ টাকা ব্যয়ে মাকড়দহ হাওড়ামতা রোড থেকে 4 কিলোমিটার রাস্তা তৈরি হয়েছিল, কিন্তু তৈরির পর ধুলোর স্তর ঠিকভাবে জমার আগেই উঠে যেতে শুরু করেছে পিচ। স্থানীয়রা কেউ ব্যঙ্গ করে বলছেন সাপের মতো রাস্তা খোলস ছাড়ছে, আবার কেউ বলছেন পিচের চাদর চাপিয়ে দেওয়া হয়েছে। বিষয়টি নিয়ে বেজায় ক্ষুব্ধ এলাকার মানুষ। এত লম্বা রাস্তা আর তার বরাদ্দ অর্থ থেকেই সন্দেহ দানা বাঁধে। পরে অবশ্য কাজ দেখে কার্যত ক্ষোভে ফেটে পড়েছে মানুষ। নিম্নমানের সামগ্রী আর ঢালাও কাটমানি খাওয়ার অভিযোগ উঠেছে তৃণমূল পরিচালিত পঞ্চায়েতের বিরুদ্ধে।
বলতে পারছি না, কিন্তু এই রাস্তাটার মধ্যে মনে হচ্ছে ভিতরে কিছু একটা গন্ডগোল, দুর্নীতিভাব মনে হচ্ছে। কারণ এই রাস্তাটা যেই দাম হিসেবে পাতলা মাল মিডিয়াম দিচ্ছে, সেই হিসেবে মনে হচ্ছে যে এই যে টাকাটা বরাদ্দ হয়েছে রাস্তার জন্য।
সাধারণ মানুষ বা এলাকাবাসী হিসেবে কি দুর্নীতি হয়েছে এই রাস্তা?
আমার তো অনুমান তো সেটাই করছে। সাধারণ মানুষ হিসেবে তো এখন পরিস্থিতি অনুযায়ী তো রাস্তা যেরকম হচ্ছে, সেইভাবে মনে হচ্ছে যে রাস্তাটার মধ্যে কোনো না কোনো একটা কিছু ফল্ট, দুর্নীতি ভাব দেখা যাচ্ছে। নাহলে তো এইরকম খারাপ হবে না, 15 দিনে রাস্তা কখনো উঠে যাবে না। ওদেরকে বললে বলছে আচ্ছা ঠিক আছে, আমরা আজ দেখছি কাল দেখছি করে এই করে করে 10 দিন কেটে গেছে। 10 দিন পরে যখন আবার এসছে, আমরা রাস্তার জন্য বলছি, তাতে ওরা বলছে হ্যাঁ ঠিক আছে আমরা করে দেবো, আমরা আছি, কিন্তু হ্যাঁ, আশ্বাস পাচ্ছি।
মানে আশ্বাস পাচ্ছেন, কাজ হচ্ছে না।
এই তো আজকে 10 দিন পরে এসছে, একটু করে দিয়ে ফের চলে যাচ্ছে, ফের বলছে আমরা আছি, কিন্তু পরবর্তীতে এরকম রাস্তা হলে আমাদের তো কোনো রকম না হয় ভালো ছিল।
আমরা চাইছি যে এই রাস্তাটা সঠিকভাবে শক্তভাবে হোক, যাতে আমাদের কোনো রকম স্কুলের, এবার এখানে স্কুলের গাড়ি যায়, সামনে একটা স্কুল আছে, বাচ্চারা ভালোভাবে যাক সেখানে যাক, কিন্তু সেটা তো হচ্ছে না। বাই চান্স এই রাস্তায় একটা গাড়ি কিছু হয়ে গেলে, দুর্ঘটনা গেলে আমরা কী করবো তখন?
বর্ষা এলে তো এই রাস্তা
এই বর্ষাকালে এ তো দুদিন তিন দিন জল হয়েছে, তার মধ্যে এরকম যদি বর্ষাকাল আসে এই রাস্তার কিছু খুঁজে পাওয়া যাবে বলে আমার মনে হচ্ছে না।
কি বলবেন?
কে টাকা খেয়েছে বলছেন? টাকাটা কে খেয়েছে?
প্রশাসনের পক্ষ থেকে নাকি সঠিক
প্রশাসনের পক্ষ থেকে? প্রশাসন মানে আমার মাকড়দা 2 নম্বর অঞ্চলের মধ্যে কাজ হচ্ছে, আমরা টাকা খেয়েছি প্রমাণ করতে পারবে?
সাধারণ মানুষ বলছে।
আমরা টাকা কিছু প্রমাণ যদি করতে পারে নিয়ে আসুন আমাদের কাছে, প্রমাণ করে দেবো, তাহলে বলে দেবো।
তাহলে এই যে এরকম রাস্তার পিচ, এই যে পিচ
পথশ্রী প্রকল্পের রাস্তার এটা যার প্রকল্প তাকে জিজ্ঞেস করুন। আমরা যদি টাকা খেয়ে থাকি, আমাদের পঞ্চায়েতের কেউ যদি টাকা খেয়ে থাকে তাহলে আপনি সেটা প্রমাণ করুন।
আমরা প্রমাণ করছি না, মানুষ বলছে, সাধারণ মানুষ।
না, আপনারা যখন এটাকে নিয়ে এসছেন এখানে আপনাদেরই প্রমাণ করতে হবে। মানুষ অনেকে অনেক কথা বলবে, বিরোধীরা অনেক কথা বলবে।
সেই জন্যই তো বিরোধীরা তো কাজ করছে না, সেই জন্যই আপনার কাছে
বিরোধী শুনুন, বিরোধীদের কথা শুনে নাচলে হয় না, সেগুলো তার জন্য আমার কাছে এসেছে। আপনার এসেছেন যেমন, আমি আপনাকে বলে দিলাম, যদি প্রমাণ করতে পারেন আমাদের কথা কিছু, হ্যাঁ, তখন আমরা মাথা নিচু করে মেনে নেবো এবং যা বলবো তাই যা বলবেন তাই করবো।
কিন্তু দেখে এলাম রাস্তার পিচ হাতে করে
হ্যাঁ, আজকে যদি পিচ রাস্তা করে কাল যদি একটা 50 টন গাড়ি ঢোকায়, সে তো হবেই। ওখানে তো কারখানা এরিয়া, দেখেছেন কারখানা এরিয়া?
বড় বড় ইন্ডাস্ট্রিয়াল আছে। এবং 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 মানুষ বলছে যে একটা বৃষ্টি হলে এই রাস্তার দশা আরো খারাপ হবে।
তুমি বলো এবারে। সেটা হবে।
সেক্ষেত্রে কি যারা কন্ট্রাক্টর রয়েছে তাদের সঙ্গে কথা বলবেন আপনারা?
আমরা কন্ডাক্টরকে বলেছি, বলছে আমরা 10 দিন পরে যদি গাড়িটা তুলতেন কিছু হতো না।
অবশ্যই খতিয়ে দেখা যাবে।
আমরা দুদিন একদিন আগে রাস্তা করে এসেছি, তারপরেই এক কারখানার লরি গেছে। ওই রাস্তাটা কি কারখানার লরি যাওয়ার জায়গা? যে রাস্তাটা হচ্ছে ওই রাস্তাটার যে লোকেশান, ওখানে কারখানার লরি যাওয়ার জায়গা নয় তো। হলেও যদিও যায়, সেটা অন্তত এক সপ্তাহ পরে যদি তোলা হতো ওখানটা, আমার মনে হয় কিছু হতো না।
মানে আপনি বলতে চাইছেন নিম্নমানের জিনিস ব্যবহার করা হয়।
না, নিম্নমান আমি বলবো না, কাজটা হয়তো নিম্নমানের হয়েছে কি আমি সেটা আমি বুঝি না রাস্তার ব্যাপারে হয়তো। উনি কিন্তু বলেছেন আমি 10 দিনের মধ্যে আমি করে দেবো, এবং রাস্তাটা করার পরে আমরা 10 দিন গাড়ি উঠতে ওখানে দেবো না, তারপরে আপনার যা গাড়ি তুলবেন যাবে, কোনো অসুবিধা নেই ওখানে।
আল তামার রেস্টুরেন্ট এবার নিবড়াই সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক সুসজ্জিত রেস্টুরেন্ট। এখানে থাকছে অ্যারাবিয়ান মান্ডিতে বসে লাঞ্চ এবং ডিনারের সুযোগ। বিভিন্ন ধরনের খাবারের পসরা নিয়ে হাজির আল তামার রেস্টুরেন্ট। যে কোনো অনুষ্ঠানের জন্য বুক করতে পারেন, থাকছে কনফারেন্সের সুবিধা। আমাদের ঠিকানা নিবড়া হারুন মার্কেট, ডোমজুড়। যোগাযোগ করুন 9123608838। আরাবিয়ান মান্ডির স্বাদ গ্রহণ করতে হলে আপনাকে আসতেই হবে আমাদের রেস্টুরেন্টে। তাহলে আর দেরি কেন, আজই আসুন আল তামার রেস্টুরেন্টে।
ইউনিক ক্লথস ওয়েস্টার্ন গার্মেন্টসের এক অনন্য প্রতিষ্ঠান। এখানে মহিলাদের লেহেঙ্গা, ঘাগরা, শাড়ি, সারারা ও পুরুষদের টি শার্ট, জিন্স, শার্ট সহ শিশুদের পোশাক পাওয়া যায় এক আকর্ষণীয় দামে। ঠিকানা মাকড়দহ পোস্ট অফিস পাড়া, গ্রাম পঞ্চায়েতের সন্নিকটে।